Good morning from Tinchuley. এখন টেম্পারেচার হচ্ছে এইটিন ডিগ্রি, ঠিক আছে? তো এটা হচ্ছে বেসিক্যালি অর্জুন হোমস্টে। নিচের রাস্তাটা হচ্ছে ওটা, দেখা যাচ্ছে নাকি আমি জানি না। এই যে লাল শেডটা দেখতে পাচ্ছ না, লাল শেডের ঠিক পরে কিন্তু রাস্তা, আর এখান দিয়ে কিন্তু সিঁড়ি উঠে আসছে। এই যে সিঁড়িটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই সিঁড়ি দিয়ে কিন্তু উঠে এসে জাস্ট ওপরে হোমস্টে। এখানে ওদের অর্কিডের গার্ডেন, এই দিকটা কিন্তু ফুল টুল আছে, হ্যাঁ, কাঠে রান্না হয় সব, এই যে কাঠ রাখা। Basically it's a proper offbeat place. তোমরা যারা দার্জিলিংয়ের ক্রাউড চাও না, তোমরা যারা ক্রাউডেড এরিয়া একদম পছন্দ করো না, তাদের জন্য কিন্তু এই অফবিট প্লেসটা একদম বেস্ট। সো এই টোটাল হোমস্টে, এইটা আমার রুম। আমি রুমের কন্ডিশন খারাপ আছে, মানে আমার জামা কাপড় সব অগোছালো যা হয়, আমি সোলো এসেছি এখানে। তা ব্রেকফাস্টের জন্য আমাকে ডেকেছে অনেকক্ষণ আগে। আজকে খাবারে আছে এখানে ডালপুরি। তো বেসিক্যালি এটা হচ্ছে ছোলার ঘুগনি, আমরা মটরের ঘুগনি খাই না, মটরও আছে এই যে মাঝখানে একটা, মটর কম ছোলাই বেশি। ছোলার ঘুগনি আর তার সাথে কিন্তু ডালপুরি। এই যে ডালপুরি দেখতে পাচ্ছ, আমার বেসিক্যালি তিনটেতেই হয়ে যাবে। এই হচ্ছে আমার সকালবেলার ব্রেকফাস্ট। যার হোমস্টে ওনার কিন্তু আবার চা বাগান আছে, টি গার্ডেন আছে, ঠিক আছে? তা I guess ওনারই টি গার্ডেনের চা, আমি জানি না ঠিক। আরে বাস মুরগি, এ দেখো কত বড় মোরগ, সরি মুরগি না, সরি ভাই জেন্ডার চেঞ্জ করে দিয়েছি তোর। আর এই যে দেখতে পাচ্ছ মুরগি আর তার ছানা বোনা। ও ভালো কথা, এটা কিন্তু কমলা লেবু গাছ, যদিও অত বড় কমলা লেবু হয়নি, ছোট ছোট, তাও দেখতে পারো। এখানে আমাকে শুয়োর দেখাতে নিয়ে যাচ্ছে, এই দেখো শুয়ে আছে, ঠিক আছে, লাফাচ্ছে আবার।
यहाँ पर एक है, यहाँ पर दो है। ये बच्चा है, यहाँ पर दो बच्चा है।
এই যে শুয়োরের বাচ্চা, অ্যালবিনো মানে সাদা। पहले ये था, ये इससे बड़ा एक था ना,
ये बड़ा था, वो बड़ा को काट दिया, ये छोटा वाला।
काट दिया मतलब ओकेशन में करते हो ना आप लोग, जैसे दशहरा पे।
हाँ, ओकेशन में दशहरा पर, दशहरा दिवाली में, हाँ जी।
अच्छा, शादी वादी पे सुअर होता है यहाँ पे।
होता है।
ওনাদের এখানে কিন্তু আমাদের যেরকম বিয়ে বা কোনো যে কোনো অনুষ্ঠানে মাটন করা হয়, ওনাদের কিন্তু রিচুয়ালস অনুযায়ী পাহাড়ে শুয়োরের মাংস হয়, তাই তো? শুয়ার হতা है না।
हाँ जी।
ये বাছুর এখানে দুটো, চার है ना टोटल, अंदर भी है।
हाँ जी, चार है।
सब मेंटेन कौन करता है?
ये हम लोग ही करते हैं, हमारे फैमिली में।
सारे मतलब चारा वारा देने हो तो।
हाँ जी।
এই যে এখানে কিন্তু ঘাস পাতা রাখা আছে, ইয়ে সব খাতা है, মানে এই দাদাদেরই কিন্তু এখানে ঘাস পাতা।
हाँ,
আর এটা হচ্ছে ছোট ছোট করে কাটার মেশিন, যেহেতু এত বড় শুয়োর খেতে পারে না। আমাদের হয় না যে লাউ গাছ মাচাতে, এটা কিন্তু লাউ গাছ না, এটা কিন্তু স্কোয়াশ, ঠিক আছে। ইয়ে কে মটর
ये पीस मटर पीस
মছলি है यहाँ पे।
मछलियाँ है। हम लोग तो नहर की वजह से देखने आए, अभी मछली चला गया।
আচ্ছা ওই তো মাছ, ক্যামেরা আসছে নাকি আমি জানি না, কিন্তু মাছ কিন্তু অনেক আছে।
हाँ जी।
बहुत अच्छा लगा आप सब कुछ दिखाया मेरे को टाइम लेके।
हाँ हाँ जी जी, thank you.
सब आप लोग का ही है खेत?
हाँ जी।
এই দাদাদেরই কিন্তু ক্ষেত, বিশাল প্রপার্টি, বিশাল জায়গা। केले का ना क्या है?
ये अभी सुअर के लिए ये <clears throat> ये सुअर के लिए रखा है ये।
सुअर के लिए।
हाँ, सुअर गाय के लिए।
আচ্ছা,
अभी यहाँ पर आलू मेच वगैरह होता है।
এটা আমি যখন দু বছর আগে এসেছিলাম, একদিনের জন্য ছিলাম এখানে, তখন এই ঘরটা হচ্ছিল, তখন কাজ চলছিল, হয়নি। আমি ওই জন্য চিনতে পারিনি আসার সময়। আমি এখান দিয়ে অনেকবার বেরিয়ে গেছি সোজা, আমি চিনতেই পারিনি, because এই রাস্তাটা আগে অন্যরকম ছিল। একবার আপনার নাম্বার বল দো।
मेरा नंबर रहेगा वही nine eight three two double five seven five three zero.
এটা কিন্তু দাদার নাম্বার, স্ক্রিনে এখানে উঠছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর লোকেশন কে একবার বল দো।
Location Tinchuley.
এখন কিন্তু এখানে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড, আর রাত্রিরে কিন্তু এখানে টেম্পারেচার নেমে যায় লাগভাগ ধরো ওই ছয় সাত। যত রাত হবে তত না ঠান্ডা বাড়বে। হাঁপিয়ে গেছি, কথা বলতে পারছি না, দাঁড়িয়ে নি, কথা বলতে বলতে উঠছি না। অনেকটাই কিন্তু উঁচু। যারা বয়স্ক লোক আছেন তারা মাস্ট অ্যাভয়েড করুন জায়গাটাকে, because এতটা ওঠা বয়স্ক লোকেদের জন্য পসিবল না। বেকার ঘুরতে আসবেন, ঘুরতে আসার পর একটা বিপদ হোক বা কিছু হোক আমি চাই না। তা ব্যবহারের জন্যই কিন্তু একটা মানুষের পরিচিতি হয়। তা দাদাদের ব্যবহার সত্যি কথা বলতে খুবই ভালো। আর তোমরাও যদি হোমস্টেতে আসতে চাও আসতে পারো। আমি রেটটা দাদাদের থেকে জেনে বলে দেবো। তা রেট সেই সময় সিজনে কী থাকে আর অফ সিজনে কী থাকে?
ऑफ सीजन है वही है तेरह बारह सौ तेरह सौ।
বারোশো তেরোশো যেটা আমার থেকে দাদা নিয়েছে। আর তারপর আর সিজনে
सीजन है, सीजन में वही आपका रहेगा दो हज़ार इक्कीस सौ, और वो दो हज़ार के अंदर में ही रहेगा।
দু হাজারের মধ্যেই কিন্তু থাকবে। আর আমার ভিডিও দেখে কেউ আসলে, अगर कोई मेरा वीडियो से आता है तो থোড়া থোড়া বহুত ডিসকাউন্ট হো जाएगा না।
हाँ और हाँ, थोड़ा कंसेशन तो होएगा।
হলো লাঞ্চের সময় হয়ে গেছে, লাঞ্চ করতে চলে এসেছি। বাজে দুটো এখন। এখানে দিয়ে দিয়েছে হচ্ছে স্যালাড, এখানে হচ্ছে রাওয়া শাক, আমাদের যেরকম কলমি শাক হয় লাল শাক হয়, এখানকার লোকাল ওদেরই বাগানের রাওয়া শাক। এখানে হচ্ছে সোয়াবিনের পকোড়া, এই যে আরেকটা সোয়াবিনের পকোড়া আমি খাচ্ছিলাম একটু, কী জিনিস বুঝতে পারছিলাম না। এটা হচ্ছে স্মল টমেটো, আর এখান দিয়ে হচ্ছে এখানকার লঙ্কার আচার।
এখানে দিয়েছে হচ্ছে ডিম কারি, ডবল ডিম দিয়েছে। এখানে দিয়েছে মিক্স ভেজ তরকারি একটা, আলু মটর সব কিছু দিয়ে বানিয়েছে। এখানে কিন্তু ডাল দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, স্টিম রাইস ভাত দিয়েছে, কাঁসার থালা আর বাটি, এখানে জাগ আছে, গ্লাস আছে। তো চলো, এত কিছু তো আমার লাগবে না, যতটা আমি খেতে পারবো খাই, বাকিটা রেখে দেবো, এটা করবো না। চলো খেয়ে নিই, তারপর আবার Lamahata যেতে হবে। বাই। আমি কাউন্টারটা দেখাতে পারলাম না ওখানে, টিকিট কাউন্টারটা, আমি কথা বলছিলাম তো, বাইকটা পার্ক করলাম, ভাইকে নিয়ে চলে এসেছি। এই যে ভাই, হাই, একবার হাই করে দাও।
हेलो,
হ্যাঁ ঠিক আছে।
इधर है तो रास्ता।
এই যে Lamahata, এটাই কিন্তু Lamahata। Lamahata আমি এর আগেও এসেছি, ঠিক আছে, আমি লেকে গিয়েছি, ওই জন্য অতটা ইন্টারেস্ট ছিল না, বাট তোমাদেরকে দেখানোর জন্য, ব্লগ ক্যাপচার করার জন্য আবার আসলাম। তো এটা আমি সেন্টারে আছি লামাহাটার, ওই যে রাস্তা দেখতে পাচ্ছ, গাড়ি দাঁড়িয়ে আছে সেখানে, এই রাস্তা দিয়ে কিন্তু এখানে সামনে টিকিট কাউন্টার।
ওই নিচে টিকিট কাউন্টার থেকে কিন্তু আপনাদেরকে টিকিট কেটে দেন ওপরে আসতে হবে। তো এক্ষেত্রে বলে রাখা ভালো, লামাহাটাতে কিন্তু আসতে গেলে আপনাদেরকে পার হেড কুড়ি টাকা করে টিকিট কাটতে হবে এবং আপনি যদি বাইকে আসেন অথবা প্রাইভেট গাড়িতে আসেন সেক্ষেত্রে কিন্তু পার্কিং চার্জ থার্টি রুপিস করে পড়বে।
এই যে দেখতে পাচ্ছ পাইন ফরেস্ট, এটাই কিন্তু অ্যাকচুয়ালি লামাহাটার সৌন্দর্য, ঠিক আছে। ওফো কি সুন্দর ভিউ। আর লেকটা কিন্তু চলে যাচ্ছে এই ওপর দিয়ে যে রাস্তাটা, লেকটা মাস্ট ভিজিট করো। আমার অলরেডি লেক ঘোরা, আমি আর দেখাচ্ছি না লেক।
অফ সিজনে কিন্তু Lamahata বিকেল পাঁচটার সময় বন্ধ করে দেয় এবং সিজনের সময় কিন্তু এখানে সন্ধ্যায় ছটা থেকে সাড়ে ছটা নাগাদ কিন্তু Lamahata বন্ধ হয়।
অনুজ আমার অনেক ছবি তুলে দিল এখানে, অনুজ না থাকলে হয়তো ছবিগুলো আজকে উঠতো না। Thank you Anuj, ঠিক আছে।
Thank you, thank you, thank you.
Kanchenjunga का व्यू आता है ऐसे?
वो तो आता होगा।
নেই আতা হোগা। হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা মনে হয় এখান থেকে দেখা যায় যতদূর সম্ভব, ঠিক আছে। ঠিক আছে, এই যে পুরো লামাহাটার ভিউ এখান থেকে। চলো Lamahata এখান থেকে আমরা বেরোচ্ছি এবার। আমার ক্যামেরা করছে অনুজ, thanks অনুজ, ঠিক আছে চলো যাই।
Thank you.
আচ্ছা তোমাদেরকে দেখিয়ে দিই তাহলে, বাইক পার্কিং হচ্ছে এটা, ঠিক আছে। এই হচ্ছে লামাহাটার পাইন ফরেস্ট যেটা।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, Don't know where you are, 'cause you're not here. It's been way too long.
Kanchenjunga কিন্তু এই সাইডে পড়ছে, আর আমরা এখন আছি গুম্বাধারা ভিউ পয়েন্ট। এই জায়গাখানে কিন্তু বাইক ডবল স্ট্যান্ড করে দিয়েছি এখানে ভাই, আর এই যে আমি। লাইট কিন্তু খুব একটা নেই, লাইটের একটু অভাব বলতে পারো এখানে। এখানে সবাই কিন্তু নেপালি, আমি একমাত্র বাঙালি, ঠিক আছে। চারিদিকে কিন্তু আমার কথা কেউ আশা করি বুঝতে পারছে না, বোঝার কথা অবভিয়াসলি, because এখানে বাঙালি কিন্তু প্রচুর আছে।
वाराणसी, फ्रांस, फ्रांस या पेरिस या?
चाय पियो ना, ठंडा हो जाएगा। चाय का फ्लेवर बहुत अच्छा होता है यहाँ पे।
हाँ,
हमारा वहाँ पे चाय जो होता है ना उतना अच्छा नहीं होता।
हाँ,
বাংলা একটু একটু কিন্তু বুঝতে পারে, বলতে পারো কিছু কুছ বলকর।
ভালো আছে, इतना ही होता है।
ভালো আছে, আচ্ছা, মতলব আচ্ছা হো। আর কেমন আছো মিনস कैसे हो आप, ঠিক আছে।
हाँ, अच्छा हूँ मैं, কেমন আছো?
আমিও কিন্তু নেপালি অল্প অল্প জানি। तिम्रो नाम के हो, इसका मतलब है তোমার নাম কি, <laughs> সही बोला না?
सही।
সही है। মো কলকাতামা বসছু, মানে আমি কলকাতায় আমার বাড়ি, এইটুকুই আসে, আলি আলি আতা है।
तपाईँको नाम के हो?
হ্যাঁ, तपाईँको নাম के हो?
तपाईँको नाम के हो?
आपका नाम क्या है?
আমার নাম নীলাব্জ, मेरो নাম নীলাব্জ।
ए
ইতনা ইতনা চাহতা है। তো চলো একটু তো শিখে গেছি নেপালি, আস্তে আস্তে আরো শিখে যাবো। এটা হচ্ছে আঙ্কেলের দোকান এখানে। আন্টি হাই কর দো।
हाई।
আমি চা খাচ্ছি এখানে, চা কফি মোমো টোমো সব পাওয়া যায় না, सब कुछ मिल जाता है।
हाँ हाँ, सब सब चाउमिन।
ये कौन सा गुम्बाधारा व्यू पॉइंट के? हाँ सब, হ্যাঁ গুম্বাধারা তিনচুলে ভিউ পয়েন্ট।
हाँ जी, Gumbadara Tinchuley view point.
তো তোমরা আসো, এই হচ্ছে আন্টির দোকান। লোকেশনটা হচ্ছে এই যে এখানে সামনে কিন্তু গুম্বাধারা ভিউ পয়েন্ট, জাস্ট একটু এগিয়ে এসেই কিন্তু খুব ভালো লোকেশন। এখান থেকেও কিন্তু এই সাইডের ভিউটা কিন্তু অসাধারণ একটা ভিউ আছে এখান দিয়ে। এই একটা ছোট ব্যালকনি টাইপের পাহাড়ে যেরকম হয়, আর নিচের ভিউটা কিন্তু সিরিয়াসলি দারুণ। এখন ফগ বলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এইখানে সিজনে কিন্তু খুব ভালো ভিউ পাওয়া যায়। सीजन में बहुत अच्छा व्यू मिलता है ना यहाँ पे। हाँ वही तो,
सीजन में नहीं, अभी भी अच्छा व्यू मिलता है।
अभी तो फॉग है यहाँ पे,
अभी तो फोके, आज फोके।
आज फॉग है।
हाँ, कल बहुत अच्छा था, बहुत अच्छा था।
मैं अच्छा, मैं तो आ, आया कल को शाम हो गया ना, उतना देख नहीं पाया।
हाँ जी।
मैं सिलीगुड़ी से आया, कलकत्ता से आया हूँ मैं, ठीक है, इसीलिए আজকে আজকেই আমার ভাগ্যটা খারাপ, আজকেই ফগ হয়েছে এখানে, ঠিক আছে, কুয়াশা।
अच्छा अच्छा अच्छा।
নালে বলছে এখনও নাকি দেখা যায়, বাট ঠিক আছে, আমার ভাগ্যে আর দেখা মিললো না। এবার নেক্সট টাইম আসবো, অবশ্যই দেখবো। ইয়ে দে রহে হো তো ক্যা বলনা পড়েগা।
लिनुहोस् दस रुपियाँ।
আচ্ছা, মানে আমাকে দশ রুপিয়ে দিচ্ছে তাই তো, দে রহে দশ রুপিয়ে।
हाँ।
ডোম স্টে আছে, ওটাকে ডোম হাউস বলে। ওটা কিন্তু ইয়েতে খুব ট্রেন্ড করেছিল সিমলা মানালি ওই সাইডে, তো এখন কিন্তু এখানেও হচ্ছে। তোমরা এখানেও থাকতে পারো, এটা একটা নতুন এক্সপিরিয়েন্স হবে। বাট আমার পার্সোনালি ভালো লাগে না, ঠিক আছে, আমার হোমস্টেই ঠিক আছে। তো চলো রাত হওয়ার আগে, রাত হোনে সে পহলে চলে যেতে, কারণ রাতে এখানে আমি বাইক চালাবো না, কারণ প্রচুর প্রচণ্ড খাড়াই, আমি হয়তো চালাতে পারবো। মানে এর আগেও আমি কিন্তু সিমলাতে বাইক চালিয়েছি, মানালিতে বাইক চালিয়েছি, উত্তরাখণ্ডের নৈনিতালে বাইক চালিয়েছি। সো আমার কিন্তু একটা পাহাড়ের এক্সপিরিয়েন্স আছে ওভারঅল। এখানেও চালাতে পারি, কিন্তু মাকে যেহেতু কথা দিয়েছি যে না রাত্রিরে চালাবো না, তো হোমস্টেতে ফিরে যাই। সাড়ে পাঁচটা কিন্তু এখানেই বাজে, ছটার মধ্যে ঢুকে যাবো হোমস্টে।
তিনচুলেতে এখন যাব হোমস্টেতে, ওখানে আমাকে এখন ইভিনিং স্ন্যাক্স দেবে, দেন রাতে ডিনার দেবে, তারপর সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে এরকম আমি তারপর ব্রেকফাস্ট খেয়ে দিয়ে চলে যাবো দার্জিলিং। দার্জিলিংয়ে আমার হোটেলটা হচ্ছে, সরি হোটেল না, ওখানেও কিন্তু হোমস্টে। হোমস্টেটা বাতাসিয়া লুপ আছে, Batasia loop gate number two যতদূর আমি জানি। আজকে একবার রাত্রিরে হোমস্টেতে কথা বলবো ফোন করে। কেন আগে কিন্তু রাস্তা দেখা যাচ্ছে না, দেখতে পেয়েছি। মানে এই যে মোড়গুলো আছে না, মোড়গুলো কিন্তু খুব সাবধান থাকতে হয়।
ভিডিওটা কিন্তু অনেকক্ষণ বেশ বড় হয়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু আমি আর এই ভিডিওটাকে লম্বা করছি না। পরবর্তী ভিডিও কিন্তু তিনচুলে থেকে দার্জিলিংয়ের খুব শীঘ্রই আসতে চলেছে। আশা করছি এই ভিডিওটা এবং আমার আগের ভিডিওগুলো তোমরা এনজয় করেছো। আমি আরও কয়েকটা টিপস দেবো, সেগুলো শুনে নাও, দেন আমি এন্ড করছি।
আর সবসময় দেখে নেবে গাড়ি আসছে নাকি। পাহাড়ের নিয়মই কিন্তু তাই, যে আসছে তাকে আসতে দাও, সামনে থেকে গাড়ি আসছে, আমি ফগলাইট চেঞ্জ করে নিলাম। পাহাড়ের নিয়ম কিন্তু যে আসছে তাকে আসতে দাও, তারপর তুমি যাও। এটা আমাদের ওখানকার মতো না যে আমি ওভারটেক করে বেরিয়ে গেলাম। এখানে কিন্তু ম্যাক্সিমাম ওভারটেক করতে গিয়ে অ্যাক্সিডেন্টগুলো হয়। ভিডিও বেশি বড় করে লাভ নেই, হোমস্টেতে ফিরে যাই, দেন আবার হোমস্টেতে গিয়ে কথা হবে। সো গাইস, কেমন লাগলো তোমাদের আজকের এই ভ্লগটা আমাকে জানাতে ভুলবে না, কমেন্ট করো তোমরা সবাই। তোমরা লাইক কমেন্ট করলে কিন্তু আমি ইন্সপিরেশন পাবো আবার নতুন একটা ভিডিও বানানোর জন্য।